বন্ধুরা, এইমাত্র আদালত জানিয়ে দিয়েছে শফিকের ফাঁসির রায়। আসলে শফিকের কি কোনো দোষ ছিল না শফিককে ফাঁসানো হয়েছে?
কি সর্বনাশ করলো।
A to Z পুরো ইনফরমেশনটা আপনাদের মাঝে তুলে ধরবো, যেটা সত্য আপনারা অন্য কোনো ভিডিওতে দেখেননি। আজকের এই ভিডিওতে আমি শফিকের নিয়ে আলোচনা করব যে কেন আদালত শফিককে ফাঁসির রায় দিল। তো দেখুন, শফিকের কি কোনো দোষ ছিল না শফিককে ফাঁসানো হয়েছে? আসলে শফিককে ফাঁসানো হয়েছে, কারণ শফিককে এই জন্যই গ্রেপ্তার করা হয়েছে, শফিকের যে স্ত্রী মানে শফিকের যে শ্বশুর, সে একরকম কথা বলছে এবং তার স্ত্রী আরেক রকম কথা বলছে, ঠিক আছে? দুইজন দুই রকম কথা বলার ফলে পুলিশরা কিন্তু এটা সন্দেহজনক মনে করেছে, তাই কিন্তু শফিককে গ্রেপ্তার করেছে এবং তাকে আদালতেও নিয়ে যায় এবং সেখানে জজ যে রায়টা দিয়েছে যে শফিকের ফাঁসির বিষয়, তো আসলে এটা কি সত্য? অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন। আমি A to Z আমি আপনাদের মাঝে খুলে মানে খোলামেলা কথা বলছি যে আসলে এটা কি ঘটেছিল, এখানে কি ঘটেছিল। দেখুন, শফিক যখন পল্লীগ্রাম টিভিতে কাজ করতো, ঠিক আছে, আপনারা অনেকেই জানেন যে শফিক কিন্তু অনেক ছোটবেলার থেকেই পল্লীগ্রাম টিভিতে কাজ করে, ঠিক আছে। আচ্ছা, পল্লীগ্রামের যে পরিচালক, প্রডিউসার, ঠিক আছে, তারা কিন্তু তাকে অনেক হেল্প করেছে। তার বাড়িতে গিয়ে তার বাপকে বলে অনেক বুঝিয়ে তাকে কিন্তু তারা তাদের মিডিয়াতে নিয়ে আসে। শফিকের বাপ কিন্তু রাজি ছিল না যে Sofik Palli Gram টিভিতে কাজ করুক, ঠিক আছে, তাকে কিন্তু জোর করে আনা হয়েছে, বুঝিয়ে সুঝিয়ে তাকে জোর করে আনা হয়েছে। আচ্ছা, আনার পরে আস্তে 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 শফিকের নিয়ে যখন কাজ করা হয় তখন কিন্তু শফিক অনেক পপুলার হয়ে যায়, অনেক ফেমাস হয়ে যায় এবং বাংলাদেশ এবং ওপার বাংলা ভারত তার কিন্তু অনেক ভক্ত রয়েছে, অনেক অডিয়েন্স রয়েছে এবং খুবই অল্প সময়ের মধ্যে শফিক কিন্তু জনপ্রিয়তা লাভ করে। কিন্তু শফিকের একটা বাজে অভ্যাস ছিল, সে মেয়েদের সাথে মানে পার্কে যেত, রেস্টুরেন্টে যেত, সে খারাপ মানে একটা এ করতো আর কি, মেয়েদের সাথে খারাপ একটা ডেটিং করতো। যার ফলে পল্লীগ্রাম টিভির যে যারা দায়িত্ব রয়েছে তারা দেখলো যে না, আসলে এগুলো ঠিক না, এরকম চলতে থাকলে পল্লীগ্রাম টিভির তো একটা বদনাম। তো বন্ধুরা, শফিক যখন ওই একটা লাইনে চলে যায়, মানে টিজিমের একটা লাইনে যখন শফিক চলে যায়, তাকে পল্লীগ্রাম টিভির থেকে বার করে দেয়। এবং শফিক লাইভে এসে, মানে যখন পল্লীগ্রাম টিভির থেকে শফিককে বাদ দেওয়া হয়, তখন কিন্তু সে লাইভে এসে দুঃখ প্রকাশ করে যে আমাকে কেন বাদ দেওয়া হলো, আমার নাকি এই দোষ ছিল, সেই দোষ ছিল, আমি মেয়েদের সাথে এ করি তা করি। তো শফিক কিন্তু সে বলেছে যে আমার কোনো দোষ নেই, আমাকে ফাঁসানো হয়েছে, ঠিক আছে, আমাকে মিথ্যে মামলায় আমাকে ফাঁসানো হয়েছে, আমি কোনো মেয়ের সাথে কোনো কিছুই করিনি, আমাকে মিথ্যে মামলা দিয়ে আমাকে ফাঁসানো হয়েছে, শুধুমাত্র পল্লীগ্রাম টিভির বিরুদ্ধে কিছু কথা বলার কারণে। তো আমি বলতে চাই যে এই যে শফিক, এই ছেলেটা কিন্তু সম্পূর্ণ নির্দোষ, একে জোর করে ফাঁসানো হয়েছে। একটা ভাই দেখুন কি বলছে, আপনারা দেখুন স্ক্রিনে। জাস্ট এইটুকুই আপনারা বুঝতে পারছেন যে আসলে শফিকের দোষ কিনা। শফিককে কিন্তু ফাঁসানো হয়েছে। শফিকের শ্বশুর বলছে এক কথা এবং শফিকের স্ত্রীও বলছে আরেক কথা, ঠিক আছে? এই দুই রকম কথা বলার কারণেই কিন্তু এই শফিক ছেলেটা আজকে গ্রেপ্তার হয়েছে। তো আমরা সবাই শফিকের জন্য দোয়া করব যেন শফিক দ্রুতই আদালত থেকে মুক্তি পেয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আমি নেক্সট ভিডিওতে পুরো তথ্যটাই নিয়ে আসবো। সবাই ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।